অতীত স্মরণ প্রথম অধ্যায় ইতিহাসমালা রচনা করেছিলেন। উত্তর উইলিয়াম কেরি। একজন মানবতাবাদী ব্রিটিশ ঐতিহাসিক হলেন। উত্তর জেমস মিল। ভারতে এশিয়াটিক সোসাইটি। উত্তর এক সাত আট চার খ্রিস্টাব্দে। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা হয়। উত্তর এক আট শূন্য শূন্য খ্রিস্টাব্দে। ভারতের বৃহত্তম মিউজিয়ামটি হল। উত্তর the Indian museum. স্মৃতিকথা হল। উত্তর মৌখিক উপাদান। ইতিহাসের জনক বলা হয়। উত্তর হেরোডোটাসকে। কোন লোককথার মূল চরিত্র মানুষ? উত্তর কিংবদন্তির। ভারত হল বিশ্ব সভ্যতার লীলাভূমি, এই উক্তিটি কার? উত্তর ভোলতেয়ার। পুরাণ বিষয়ক তত্ত্বকে বলা হয়। উত্তর পুরাণ তত্ত্ব। গ্রিসের একটি অন্যতম কিংবদন্তি চরিত্র ছিল। উত্তর হারকিউলিস। জাদুঘরের প্রথম উৎপত্তি হয়। উত্তর গ্রিসে। ইলিয়ড ও ওডিসি মহাকাব্য রচনা করেছিলেন। উত্তর হোমার। একটি প্রাচীন জাদুঘরের উদাহরণ হল। উত্তর এন্নিগালডি নান্না। জাতীয় প্রতিকৃতি প্রদর্শশালা অবস্থিত। উত্তর লন্ডনে। গ্রিসের একটি অন্যতম কিংবদন্তি চরিত্র ছিল। উত্তর হারকিউলিস। জাদুঘরের প্রথম উৎপত্তি হয়। উত্তর গ্রিসে। ইলিয়ড ও ওডিসি মহাকাব্য রচনা করেছিলেন। উত্তর হোমার। একটি প্রাচীন জাদুঘরের উদাহরণ হল। উত্তর এন্নিগালডি নান্না। জাতীয় প্রতিকৃতি প্রদর্শশালা অবস্থিত। উত্তর লন্ডনে। এক ছয় অক্সফোর্ড হিস্ট্রি অব ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেন। উত্তর ভিনসেন্ট স্মিথ। আলবেরুনির লেখা গ্রন্থটির নাম। উত্তর তহকিক ই হিন্দ। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনস্মৃতি হল একটি। উত্তর স্মৃতিকথা। হিস্ট্রি অব ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেন। উত্তর জেমস মিল। তহকিক ই হিন্দ প্রশ্ন লুভর মিউজিয়াম অবস্থিত ছিল। উত্তর প্যারিসে। কেমব্রিজ হিস্ট্রি অব ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা ছিলেন। উত্তর ডোয়েল। দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হল একটি।
উত্তর স্মৃতিকথা। সব ইতিহাস হল সমকালীন ইতিহাস, এই উক্তিটি কার? উত্তর ক্লোচের।
What is history?
উত্তর ই এইচ কার। ভারতীয় ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যাকার হলেন? উত্তর রমেশচন্দ্র মজুমদার।